আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে তোমাদের সঙ্গে শেয়ার কর তো ভাবলাম ছেলের জন্য কিছুটা ফল নিয়ে যাই, তো সেটাই নিয়ে এসেছি। এগুলো আমি একটা পাত্রে ফলগুলো বাজার থেকে নিয়ে এসেছি ছেলের জন্য, টাটকা টাটকা ফল। তো এগুলোই আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। দেখুন বন্ধুরা, কত সুন্দর তাজা তাজা পেয়ারা, টাটকা পেয়ারা।
मुझे इश्क सिखा करके रुख मोड़ तो ना लोगे, रखो हाथ मेरे दिल पे, कहो कभी छोड़ तो ना दोगे।
পেয়ারায় কিন্তু অনেক গুণ, শরীরের পক্ষে অনেকটাই ভালো পেয়ারা খেলে। আর নিয়েছি আপেল, তো দেখুন।
मुझे इश्क सिखा करके रुख मोड़ तो ना लोगे, रखो हाथ मेरे दिल पे, कहो कभी छोड़ तो ना दोगे।
আর নিয়েছি আমি নাশপাতি, আমার ছেলের অনেক প্রিয় নাশপাতিটা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
किसी और के मत होना तुम, जीते जी मैं मर जाऊंगी, जो तुमने नजर फेरी तो मैं टूट बिखर जाऊंगी।
নিয়েছি শসা, শসাটাও কিন্তু অত্যন্ত সুন্দর।
बाखुदा तू मेरा, तू मेरा रहबर।
তো এটাই ছিল তোমাদেরকে দেখানোর। তো ফলগুলো কেমন হয়েছে, কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।